কখনো নোবেল বিজয়ী অমর্ত্য সেন, তো কখনো বাংলার বিখ্যাত অভিনেতা বা বাংলার গর্ব মাননীয় দেব বা সকলের প্রিয় দেবদা, ইনাদের হাতেও SIR এর হিয়ারিংয়ের নোটিশ। আচ্ছা, বাদ দিলাম, সত্যি বাদ দিয়ে দিয়েছি। অমর্ত্য সেন উনিশশো আটানব্বই সালে অর্থনৈতিক বিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন। তিনি তো একজন ভারতীয়। মূলত জনকল্যাণ, অর্থনীতি, দুর্ভিক্ষ বা দারিদ্র্য নিয়ে তার যুগান্তকারী গবেষণার জন্য তিনি দশই ডিসেম্বর উনিশশো আটানব্বই সালে সুইডেনের স্টকহোম শহরে বা সুইডেনের স্টকহোমে গিয়ে এই নোবেল পুরস্কার গ্রহণ করে। আচ্ছা, নোবেল পুরস্কার বিজয়ী বিখ্যাত অমর্ত্য সেনের হাতেও নাকি SIR এর হিয়ারিংয়ের নোটিশ এসেছে। এবার নাকি স্বচ্ছ ভোটার তালিকা হবে। আচ্ছা, আপনারা একটা কথা ভাবুন, আর কিছুদিন পর তেইশে জানুয়ারি কার জন্মদিন বলুন তো? এই তো আর মাত্র দুদিন পর। কি ব্যাপার, আপনারা শুনছেন তো? আচ্ছা বলুন বলুন কার জন্মদিন? ভারতবর্ষের সর্বাধিনায়ক, শ্রেষ্ঠ বিপ্লবী, যিনি বলেছিলেন তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। মনে পড়ে যিনি ইংরেজদের বিরুদ্ধে কঠোর প্রতিরোধ করে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জকে স্বাধীন করেছিলেন? হ্যাঁ, আমি বলছি আমাদের সবার প্রিয় শ্রেষ্ঠ নেতাজি সুভাষচন্দ্র বসুর কথা। কেন বললাম বলুন তো? তার বাড়িতেও অর্থাৎ তার পরিবারেও এসেছে SIR এর নোটিশ। তাহলে নেতাজি কি ভারতীয় নন? নেতাজির পরিবারকে কি প্রুফ দেখাতে হবে যে নেতাজি ভারতীয়? যদি ভারতের সকল মানুষ ইলেকশন কমিশনারের কাছে প্রশ্ন করে যে আমরা প্রতি বছর তেইশে জানুয়ারি যে মানুষটাকে স্মরণ করি বা যে মানুষটাকে আমরা দেশের বীর সন্তান বা বীর বিপ্লবী বলি, আজ সেই মানুষটার পরিবারে SIR হিয়ারিংয়ের নোটিশ আসলো, এর থেকে বড় বেদনার আর কি হতে পারে? নেতাজির পরিবারকেও নাকি হিয়ারিংয়ের জন্য ডাক পাঠানো হয়েছে, তাদেরকেও প্রুফ দেখাতে হবে যে তারা ভারতীয়। বন্ধুরা, আমি জানি আপনাদের সকলের মনে এই এই বিষয়টা নিয়ে নানান কথাবার্তা চলছে। তো প্রতিনিয়ত নিত্য নতুন নানান রকমের তথ্য আপনাদের সামনে তুলে ধরি। আজকে তাই নেতাজি সুভাষচন্দ্র বসুর পরিবারে SIR এর হিয়ারিংয়ের নোটিশ এসেছে, এই ঘটনাটি দেখে ভাবলাম আপনাদের সামনে একটু তুলে ধরি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।